আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। নারীদের বন্ধ্যাত্বের দুটি প্রধান কারণ সম্পর্কে আজকে আলোচনা করব। আপনারা যদি ভিডিওটা পুরো দেখেন তাহলে অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন। তো নারীদের বন্ধ্যাত্বের অন্যতম দুটি কারণ হচ্ছে, এক নম্বর হচ্ছে ফেলোপিয়ান টিউব ব্লক থাকা। যদি ফেলোপিয়ান টিউব ব্লক থাকে তাহলে ওভারি থেকে ডিম্বাণু রিলিজ হওয়ার পরে ফেলোপিয়ান টিউব পর্যন্ত আসতে পারে না, যার কারণে জাইগোট তৈরি হয় না এবং বেবি কনসেপ্ট হয় না। দ্বিতীয়টি হচ্ছে হরমোনাল ইনব্যালেন্স। যদি হরমোনাল ইনব্যালেন্স থাকে তাহলে কি হয় যে পিরিয়ডটা প্রতি মাসে হয় না এবং ডিম্বাণু বড় হয় না, ম্যাচিউর হয় না, আর যার কারণে বেবি কনসেপ্ট হয় না। তো কি কি ধরনের হরমোন সমস্যা দেখা দেয় এবং এ থেকে করণীয় কি, আমরা আসুন এটা জেনে নেই। তো হরমোন সমস্যার কারণে যে সমস্যাটা দেখা দেয় তা হচ্ছে প্রথম যেটা, সেটা হচ্ছে পিসিওএস, পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম। এই পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম এটা হরমোনের সমস্যা। আর এই সমস্যা যদি থাকে তাহলে পিরিয়ড প্রতি মাসে হয় না, ওষুধ খেলে পিরিয়ড হয় এবং ওষুধ না খেলে পিরিয়ড হয় না। আর মুখে বা শরীরে অবাঞ্ছিত লোম দেখা দেয়, অনেকের ক্ষেত্রে ব্রণ হয়, ওজন বেড়ে যায়। তো এটা এএমএইচ হরমোন, অ্যান্টি মুলারিয়ান হরমোনের সমস্যার কারণে এটি হয়। হাইপারথাইরয়েডিজম বা হাইপোথাইরয়েডিজম, এটা হচ্ছে যে হাই থাইরয়েডের পরিমাণ কমে যাওয়া বা বেড়ে যাওয়া, দুইটাই সমস্যা। আর এই থাইরয়েডের সমস্যা যদি থাকে তাহলে কি হয়, ওজন বেড়ে যায়, শারীরিক দুর্বলতা বোধ করে, কখনো শরীর গরম হয়ে যায়, কখনো মাথা ঘুরে, ওজন কারো ক্ষেত্রে বেড়ে যায়, হাইপার ক্ষেত্রে বেড়ে যায়, কমে যায়। তো এই ধরনের সমস্যাগুলো দেখা দেয়। যদি এরকম হয় যে আপনার মাথা ঘুরাচ্ছে, শরীরে শক্তি পাচ্ছেন না, ওজন বেড়ে যাচ্ছে, তখন বা গলার স্বরের সমস্যা দেখা যাচ্ছে, তখন বুঝতে হবে যে আপনার থাইরয়েডের সমস্যা রয়েছে। আর এই থাইরয়েডের সমস্যা যদি থাকে তাহলে ডিম্বাণু তৈরি হয় না। হাইপার প্রোলাক্টিনিমিয়া, এক্ষেত্রে কি হচ্ছে, প্রোলাক্টিনের পরিমাণ বেড়ে যায়। আর প্রোলাক্টিনের পরিমাণ যদি বেড়ে যায় তাহলে দেখা যায় যে অবিবাহিত অবিবাহিত নারীদের ক্ষেত্রেও ব্রেস্টের মধ্যে দুধ চলে আসে এই এই হরমোনের প্রভাবে। আবার অনেকের ক্ষেত্রে দেখা যায় যে না, আপনার পিরিয়ডটাই বন্ধ হয়ে যায়, পিরিয়ড হয় না। তো এটাও ডিম্বাণু বড় হওয়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
F S H follicular stimulating hormone, L H luteinizing hormone. এই হরমোনের প্রভাবে ডিম্বাণু ম্যাচিউর হয় না। তো এই হরমোনের সমস্যা যদি থাকে তাহলে আবার কারো ক্ষেত্রে দেখা যায় যে টেস্টোস্টেরন হরমোনটা বেশি থাকে, এক্ষেত্রে ওই যে গলার স্বর পুরুষের মতো কণ্ঠ হয়ে যায়, মুখের মধ্যে অবাঞ্ছিত লোম দেখা দেয়, টেস্টোস্টেরন হরমোন। তারপর মেয়েদের যে মূল যে হরমোন এটার পরিমাণও যদি কম থাকে, ইস্ট্রোজেন। তো এই হরমোনের প্রভাবে কি হয় যে পিরিয়ডটা প্রতি মাসে হয় না এবং ডিম্বাণু ম্যাচিউর হয় না। তাহলে আপনার সমস্যা আছে কিনা, যে হরমোন সমস্যা আছে কিনা তা কনফার্ম হওয়ার জন্য আপনাকে কিছু টেস্ট করতে হবে। তো আমরা কি কি টেস্ট করতে পারি? পিসিওএস আছে কিনা তা জানার জন্য এএমএইচ, অ্যান্টিমুলারিয়ান হরমোন, এটা ওভারিয়ান রিজার্ভও বোঝাবে যে আপনার ডিমের পরিমাণ, ডিম্বাণুর পরিমাণ কি পরিমাণ রিজার্ভ রয়েছে এটা বোঝায়, বা পিসিওএস এর সমস্যা থাকলেও এটার মাধ্যমে বোঝা যায়। T S H, thyroid stimulating hormone, থাইরয়েডে কোনো সমস্যা আছে কিনা এটার মাধ্যমে জানতে পারবেন। F S H follicular stimulating hormone, L H luteinizing hormone, prolactin prolactin T V S transvaginal sonography, এটার মাধ্যমে বোঝা যাবে যে আপনার পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমের যে আপনার সিস্টের অবস্থা কি আছে এটা জানা যাবে, বা জরায়ুতে যদি কোনো সিস্ট, টিউমার বা কোনো ধরনের সমস্যা থাকে, এডেনোমায়োসিস, এন্ডোমেট্রিওসিস, এই টিভিএস এর মাধ্যমেই জানা যাবে। তারপর যদি টেস্টোস্টেরন হরমোন বেশি থাকে এটার জন্য টেস্টোস্টেরন, ইস্ট্রোজেন। তো মোটামুটি এই হরমোন পরীক্ষাগুলো যদি করেন, টিভিএস যদি করেন, তাহলে বোঝা যাবে যে আপনার কোনো সমস্যা আছে কিনা। এখন দেখা গেল যে আপনার হরমোনের সমস্যা আছে, তাহলে করণীয় কি? এটা দুইভাবে আপনাকে সমাধান করতে হবে। এক হচ্ছে আপনার লাইফস্টাইল পরিবর্তন করতে হবে, দ্বিতীয়ত হচ্ছে চিকিৎসা গ্রহণ করতে হবে, ওষুধ সেবন করতে হবে। তো আপনি যতই ওষুধ সেবন করেন, যদি আপনার লাইফস্টাইল পরিবর্তন না করেন তাহলে কিন্তু আপনার এর সমাধান হবে না। তাহলে আপনাকে কি করতে হবে, আপনার করণীয় কি হচ্ছে আপনার ওজনটা নিয়ন্ত্রণে রাখতে হবে, বিএমআই অনুযায়ী ওজনটা নিয়ন্ত্রণে রাখতে হবে। আর এর জন্য প্রতিদিন তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট এক্সারসাইজ করতে হবে। সেটা আপনি ঘরে করতে পারেন অথবা জিমে বা বাইরে গিয়ে হাঁটাহাঁটি করতে পারেন। কিন্তু অবশ্যই আপনাকে শুয়ে বসে শুয়ে বসে সময় কাটানো যাবে না। প্রতিদিন তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট এক্সারসাইজ করতে হবে, দশ থেকে পনেরো মিনিট শরীরে রোদ লাগাতে হবে। আর ঘুমের বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, কারণ ঘুমের মধ্যে সেল ডিভিশন হয়, বিভিন্ন ধরনের হরমোন চেঞ্জ হয়। এই জন্য আপনাকে ছয় থেকে আট ঘন্টা ঘুমাতে হবে এবং রাতের বেলায় ঘুমাতে হবে, আর্লি ঘুমাতে হবে, নয়টা দশটার মধ্যে ঘুমাতে হবে। আর অনেকেই রাত জাগে, রাত জাগলে কিন্তু আপনার হরমোন পরিবর্তন হয়ে যায়, এই জন্য রাত জাগরণ করা যাবে না। আর খাবারের বিষয়ে একেবারেই স্ট্রিক্ট, বাইরের খাবার খাওয়াই যাবে না, কারণ বাইরের খাবার অতিরিক্ত স্বাদের জন্য যে fast food, ice cream, soft drink এগুলো একেবারেই বাদ দিতে হবে, কারণ অতিরিক্ত স্বাদের জন্য এরা অনেক ধরনের কেমিক্যাল ব্যবহার করে যেটা আপনার জন্য ক্ষতিকারক। যাদের সমস্যা নেই তারা খাবে, যেহেতু আপনার সমস্যা, আপনি ঘরে তৈরি করা খাবার ছাড়া বাইরে কোনো খাবারই খাবেন না। আর স্ট্রেস একেবারেই নেওয়া যাবে না, কারণ আপনি যদি যতই মানসিক দুশ্চিন্তার মধ্যে পড়বেন ততই আপনার কর্টিসল হরমোন নিঃসৃত হবে, আপনার অন্যান্য হরমোনগুলো ইনব্যালেন্স হয়ে যাবে। এজন্য সব কিছু আল্লাহর উপরে ছেড়ে দিতে হবে। ধর্মীয় বিধান অনুযায়ী আপনারা আল্লাহর কাছে সাহায্য সহযোগিতা চাবেন, তাহলে আপনার সব সমাধান হবে ইনশাল্লাহ। আর পরিশেষে অবশ্যই আপনাকে ডাক্তারের পরামর্শ নিতে হবে, ওষুধ সেবন করতে হবে। এজন্য বন্ধ্যাত্ব সমস্যার জন্য infertility ডাক্তার দেখাবেন অ্যালোপ্যাথিতে অথবা হোমিওপ্যাথিক চিকিৎসা গ্রহণ করতে পারেন। আমরা নারী এবং পুরুষের বন্ধ্যাত্বর যে কোনো সমস্যার জন্য হোমিওপ্যাথিক চিকিৎসা দিয়ে থাকি, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কেউ যদি রিপোর্ট দেখাতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ আপনাদের ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনায় আল্লাহ হাফেজ।